কীভাবে বিভিন্ন কালারফুল সুগার বল বানিয়ে আমি কেকে ইউজ করি, আজ এই সম্পর্কে থাকছে টিপস। আসসালামু আলাইকুম। আজকের মেন টপিকস হচ্ছে সুগার বল। এখানে আমি দেখাচ্ছি বুলেট স্প্রিঙ্গেল, আর এগুলো কোন কেকে ইউজ করবেন সেটাও বলবো। এই বুলেট স্প্রিঙ্গেলগুলো আমি এক বছর আগে নিয়েছিলাম একটা অনলাইন পেজ থেকে। মাশাআল্লাহ এগুলো এখনও অনেক ভালো আছে। আর এই বুলেট স্প্রিঙ্গেলগুলো আপনারা এই টাইপের কেকগুলোতে ইউজ করবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো হোয়াইট সুগার বল। আর এই হোয়াইট সুগার বলগুলো আমি কিছু দোকান থেকে আর কিছু অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কিছু চকচক করছে আর কিছু একদম ড্যামেজ দেখাচ্ছে। যেগুলো চকচক করছে সেগুলো অনেক ভালো পড়েছিল। আপনারা সুগার বল কেনার সময় অবশ্যই ট্রাই করবেন একটু ভালো মানের সুগার বল কেনার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের সুগার বলগুলো কেনার থেকে বিরত থাকবেন, কারণ এগুলো পরবর্তীতে সব কেকে ইউজ করা যায় না। তাছাড়া আপনারা যারা আমাকে ফেসবুক থেকে দেখতে চাচ্ছেন, এটি আমার ফেসবুক পেজ, এখানে আমার সকল ভিডিওস পেয়ে যাবেন। এখানে হচ্ছে এটি গোল্ডেন সুগার বল, আর এটি আমি নিয়েছি খুব বেশি দিন হচ্ছে না, তবে এটির কালারটা অনেক ড্যামেজ হয়ে গিয়েছে। আর এটা পরবর্তীতে আমি আর কোনো কেকে ইউজ করতে পারবো না।
কি দামে কেনার পরও কেন জানি এগুলো নষ্ট হয়ে গিয়েছে। সাথে আমি এই সিলভার সুগার বলগুলো কিনেছিলাম, তবে এগুলো অনেক ভালো আছে। আর দেখতেই পাচ্ছেন এখানে বড় সাইজের যে সুগার বলগুলো আছে ওগুলো রয়ে গিয়েছে, তেমন ইউজ করা হয়নি। আর এটি হচ্ছে গোল্ডেন লিপ, আর এই গোল্ডেন লিপগুলো ইউজ করা হয় কেকের সৌন্দর্যকে আরও দ্বিগুণ হারে বাড়ানোর জন্য। যেমন আমি গোল্ডেন লিপ ইউজ করে এই কেকটি ডেকোরেশন করেছিলাম। তারপর এখানে হচ্ছে সিলভার লিপ, গোল্ডেন সিলভার আপনারা দুটোই পেয়ে যাবেন। আর আমি এখানে ফাইনালি দেখাবো কিভাবে আমি কালারফুল সুগার বল করে থাকি। এখানে আমি অল্প কিছু সুগার বল নিয়েছি, সাথে এখানে পিঙ্ক কালার মিক্স করছি। আর এখানে অল্প নেওয়ার কারণ হচ্ছে এই সুগার বলগুলোতে যেহেতু লিকুইড ইউজ করব, তাই এগুলো আমি আর পরবর্তীতে ইউজ করতে পারবো না। যেহেতু এখন আমি আর অন্য কোনো কেকে এটি ইউজ করছি না, তাই আমি অল্প কিছু নিয়ে জাস্ট ভিডিওর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম পিঙ্ক কালার হয়ে গিয়েছে। আর এভাবে আমি এই কেকটি ডেকোরেশন করেছিলাম। তারপর এখানে আমি দেখাবো ব্লু কালার কিভাবে করবেন। এই যে ব্লু কালার নিয়ে আর এখানে মিক্স করা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ব্লু কালার হয়ে গিয়েছে। এভাবে আপনারা কালার মিক্স করে বিভিন্ন কালারফুল সুগার বল বানিয়ে কেকটাকে আরও বেশি এলিগেন্ট করতে পারবেন। আপনারা চাইলে ফেসবুক থেকে আমাকে ফলো করতে পারেন। আমার Facebook page Promise Cake Mystery. Thank you.